আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ যে যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকে দুই দিন আগের ঘটনা, যে উত্তরায় যে বিমান দুর্ঘটনা হয়েছে, এই বিমান দুর্ঘটনায় কিছু রাজনীতিবিদ তারা লাশের উপরে রাজনীতি করতেছে, কিছু দোকানদার তারা পানির উপরে রাজনীতি করতেছে। আসলেই আমরা কোথায় মানবিক, আমরা কোথায় দেশকে ভালোবাসি? আজকে যারা চাঁদাবাজ করে, যারা দেশে মানুষকে মারে, মানুষকে কষ্ট দেয়, আসলেই আপনাদের জন্য তারাই ঠিক আছে। কারণ আপনারা আজকে মানুষ মারা যাচ্ছে, আপনি গাড়ির ভাড়া বাড়াই দিতেছেন, আপনি তো আরেক ডাকাত, আপনি তো আরেক সন্ত্রাস, আপনি পানির দাম বাড়াই দিচ্ছেন, মানুষ মারা যাচ্ছে, আপনি ভিডিও করতেছেন, আপনি তো আরেক ডাকাত, আপনার ভিতরে কোনো বিন্দু পরিমাণ মায়া নাই। আরেক দল রাজনীতিবিদ হসপিটালে মানুষ ঢুকার রুগীর জন্য মানুষ খাড়াইতে পারতেছে না, আরেক রাজনীতিবিদরা তারা যাচ্ছে দেখা করতে। আপনার কি বিবেক বুদ্ধি নাই? আপনারা কখন মানুষের সামনে দেখা করতে যাবেন, কখন রুগী দেখতে যাবেন? আপনারা এই সময় আপনাদের নেতাকর্মীদের বলেন যে তারা যেন যে যে জায়গা থেকে পারে ডাক্তার পাঠায়, টাকা পাঠায়, রক্ত পাঠায়, কিন্তু আপনারা ওই জায়গায় ভিতরে ঢুকিয়ে আপনারা মানুষকে আরও কষ্ট দিলেন, এটা কি রাজনীতি? আর আরেক দল তারা রোড মার্চ করতেছে, রাস্তা রাস্তায় তারা সংবাদ সম্মেলন করতেছে, তারা রাস্তায় রাস্তায় সমাবেশ করতেছে। তাদের দ্বারা আমাদের দেশ কি হবে? আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা যে বলি ভালো একটা দেশ আমরা বৈষম্য বিরোধী করে বৈষম্য করব, কোথায় বৈষম্য? এটাই বৈষম্য। মানুষ মারা যাচ্ছে, আপনারা সমাবেশ করতেছেন, আপনারা লাশের উপর রাজনীতি করছেন। যারা মারা যাচ্ছে, যারা সন্তান হারা হচ্ছে, তারাই বুঝতে পারতেছে কতটা কষ্ট। আজকে যদি আপনার বাবা মা মারা যেত, আপনার সন্তান মারা যেত, আপনি কি কখনো পারতেন যে মিটিং মিছিল করতেন, আপনি এভাবে মানুষের জিনিসের দাম বাড়াই দিতেন? যদি আপনার সন্তান আজকে মারা যেত, আপনি কি পারতেন পানির দাম বাড়াইতেন? আপনি পারতেন গাড়ির দাম বাড়াইতেন? আসলে আমাদের ভিতরে মানুষত্ব নাই। আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আসলে আমরা মুসলমান না। আসলে মানুষের ঘরে জন্ম হইলে কি মানুষ হয় না? তাদের ভিতরে তাদের ভিতরে নৈতিক শিক্ষা থাকতে হয়, ইসলামিক শিক্ষা থাকতে হয়, তখন যে আপনি একটা মানুষ। কারণ এই একটা দুর্ঘটনায় একটা শিক্ষিকা মারা গেছে, উনি আসল অরিজিনাল মানুষ। উনি অন্যকে অন্যের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। তারা হলো অরিজিনাল মা, অরিজিনাল মানুষ। তারা হলো নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে। আর আপনি কি করছেন? আপনি অন্যের উপরে জুলুম করছেন, আপনি নির্যাতন করছেন। এই মুহূর্তে আপনি কিভাবে জুলুম করলেন? আপনি জুলুম করলেন মানুষকে, যাইছিল ওই সময় ওই সময় যাইছিল আপনি হসপিটাল যেয়ে ভিড় করলেন, মানুষ রক্ত দিব, আপনি রাস্তায় খাড়াইয়া দাঁড়ায় রয়েছেন, দেখতেছেন, রং দেখতেছেন। আরে বাবা, রং দেখার সময় কি এখন? এখন মানুষকে সাহায্য করার সময়। আপনার ভিতরে এত শিক্ষিত হওয়ার পরও আপনার কি এই জ্ঞানটা নাই যে আপনি কখন কি করবেন? আমরা বলি আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব, আমরা দেশকে একটা সুন্দর দেশ দিব। আপনি কি এভাবে দেশ সুন্দর দিবেন? আপনার জন্য বিগত সরকার ঠিকই আসলো, কারণ আপনারা কখনোই ভালো মানুষ হতে পারেন নাই। আল্লাহ।